বুধবার গভীর রাতে কৈলাশহর চন্ডিপুর ভৈরবথলির কালী মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। এলাকাবাসীরা জানায়, চন্ডিপুর ভৈরবথলি অনেক পুরনো এবং সেখানে কালী মন্দির এবং ভৈরব মন্দির রয়েছে। প্রতিদিন পুরোহিত এই দুটি মন্দিরে পুজো করেন। গতকালও পুরোহিত এই দুটি মন্দিরে পুজো করে চলে যান। বুধবার সকালবেলা তিনি ভৈরবথলিতে আসেন। এই দুটি মন্দিরে পুজো করার জন্য তিনি দেখতে পান কালী মন্দিরের দরজার তালা ভাঙা এবং দরজা খোলা। তিনি মন্দিরের ভেতর প্রবেশ করে দেখতে পান কালী মূর্তিতে থাকা স্বর্ণালঙ্কার নেই। কে বা কাহারা বুধবার গভীর রাতে চুরি করে নিয়ে গেছে। পাশাপাশি ক্যাশ বাক্সটিও নেই, সেটাও চুরি করে নিয়ে গিয়েছে চোরের দল। আনুমানিক সেই ক্যাশ বাক্সের মধ্যে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ছিল। অন্যদিকে কালী এই মূর্তির মধ্যে প্রায় দু থেকে আড়াই ভরি স্বর্ণালঙ্কার ছিল। এরপর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। খবর পাঠানো হয় কৈলাশহর থানায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর থানার পুলিশ, গিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে যাই হোক, গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। Bureau report, Tripura news Bangla.
Chandipur Bhairabthali থেকে বলছি। সকালবেলা আমাদের পুরোহিত পুজো করতে এসে দেখেন মন্দিরের দরজা ভাঙা, তালা ভেঙে দিয়েছে। উনি তো বুঝতে পারেনি প্রথম, ঢুকে দেখলেন মায়ের গলার নেকলেস নেই, হাতের চুড়ি বালা কিচ্ছু নেই, কানের দুল নেই। এরপর সবাই সবাইকে উনি ফোন করেছেন, ওই আমরা সবাই এসেছি এখানে।
এর আগেও কি এমন চুরি হয়েছিল?
না, এর আগে কোনোদিন এরকম চুরি হয়নি।
আপনাদের কি কোনো সন্দেহ আছে যে এলাকার মধ্যে এরকম কেউ করতে?
এই ইনস্ট্যান্টলি তো বলতে পারছি না, তবে এটা আমাদের মধ্যে আলোচনা হবে, তখন দেখা যাবে।
এটা অ্যাকচুয়ালি গতকাল রাত্রিবেলা হয়েছে।
গতকাল রাত্রিবেলা হয়েছে।
সোনা কতটুকু কয় কয় ভরি ছিল অনুমানে?
একটা ক্যাশ বাক্স ছিল, ক্যাশ বাক্সতে আমাদের অনুমান দুই পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা হবে, আর সোনা অন্তত পক্ষে দুই থেকে আড়াই ভরি তো হবেই।
আর তো পুলিশকে জানিয়েছেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, দুই থেকে আড়াই ভরি হবে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এখন আসে।
আপনারা স্থানীয় না?
আমরা স্থানীয়।
কি চাচ্ছেন ওখানে এলাকাবাসী হিসাবে?
আমরা চাই সুষ্ঠু বিচার হোক এবং আমাদের মায়ের মন্দিরে যা জিনিসপত্র যাতে উদ্ধার করতে পারে পুলিশ।
আপনার নামটা?
আমার নাম গোবিন্দ ভট্টাচার্য।